এক সময় মনে করা হতো এটা যে ফারেক হওয়ার পর যে মাদ্রাসায় পড়ায় না তার এলম কবুল হয় নাই এটা এক সময় মনে করা হতো এখন সেটা নাই বরং ফারেক হওয়ার পর মানে মাদ্রাসা শিক্ষার্থীদের শিক্ষা সমপূরণের পর সব লাইনেই সরিয়ে পড়া দরকার একটা অংশের মাদ্রাসা পড়ানো দরকার কারণ তালিমের লাইন না থাকলে এই ধারা অব্যাহত থাকবে কীভাবে আর ওলামার উপস্থিতি এ সব জমানায় জরুরি ওলামা থাকবে না দিনও থাকবে না তাই তাল তালিম ও আলমের ধারা অব্যাহত রাখা জরুরি সবাকে সবাইকে এলা আসতে হবে এমন কোনো কথা নেই প্রত্যেকে আপন আপন প্রতিভা অনুযায়ী যে লাইনেই যেতে পারে আলেম চাইলে সে সম্পূর্ণরূপেই রচনা সংক্রমণের কাজে লেগে যেতে পারে কেউ সাংবাদিকতায় যেতে পারে কেউ ব্যবসা যে যেতে পারে আপন আপন প্রতিভা অনুযায়ী প্রত্যেকে কাজ করবে তবে এটা বলবো সে যেটাই করুক না কেন তার পড়াশোনার সঙ্গে সম্পর্ক রাখতে হবে এলমের বিস্তারে ভূমিকা রাখতে হবে এমন না সে ব্যবসা ব্যবসায় মশগুল হয়ে সে এলম বিমুখ হয়ে গেল মানে এখন আর নিজে পড়াশোনাও করছে না আর যা শিখেছিল সেটাকে অন্য কাছে পৌঁছানোর কোনো চিন্তা করছে না এইটাও উচিত হবে না জ্ঞান চর্চার সঙ্গে তার মৃত্যু পর্যন্ত লেগে থাকতে হবে বাকি কর্মের যত শাখা আছে সকল শাখায় ওলামার সরব উপস্থিতি থাকাটা ভালো কর্মের সকল শাখায় যাতে সেই শাখা ওলামার দ্বারা উপকৃত হতে পারে এবং ওই শাখায় দিনের রং চড়ে যেতে পারে একজন ব্যবসায়ীর সত্যিকার অর্থে কেমন ব্যবসায়ী হতে হয় এটা একজন আলেমের দ্বারাই বাস্তবে দেখানো সম্ভব কারণ তার মাসায় জানা আছে তা আমিন হতে তো হলে তিজারাত সম্পর্কিত মাসায় জানা থাকতে হবে তো একজন আলেমের এটা যতটা জানা থাকবে যে আলেম নয় তার তো অতটা জানা থাকার কথা না তাই কোনো কোনো আলেমের ওই লাইনেও যাওয়া দরকার সাংবাদিকতার লাইনে তো বেশি দরকার কারণ সাংবাদিক যদি দিন দান না হয় তাহলে সে দিনের অপরিন ক্ষতি করতে পারে বর্তমান কালের সাংবাদিক যারা আছে এদের অধিকাংশই হলো দিন বিমুখ তাই তাদের কার্যক্রম হলো দিন বিরোধী কার্যক্রম

করা করাকে পেশা বানিয়েছে যারা পেশা বানিয়েছে এদের মধ্যে বেশিরভাগ দক্ষ আলেম না যারা বিখ্যাত বিখ্যাত বক্তা এদের বেশিরভাগই হলো অদক্ষ আলেম ফলে তারা ভুল চুক প্রচার করছে মানুষকে ভুল দিনের ভুল চিন্তা ভাবনা শেখাচ্ছে ওই লাইনেও দক্ষ আনন্দের যাওয়া দরকার যাদের ভালো বলার প্রতিভা আছে তো এরকমের শিক্ষার্থীদেরকে প্রশিক্ষণ দিয়ে দিয়ে তৈরি করা দরকার যাতে তারা এই ওয়াজমাফিরের অঙ্গনে কাজ করে তাইলে এখন ওয়াজমাফিরের যে চিত্র দেখা যাচ্ছে এবং যা দ্বারা দিনের বদনাম হচ্ছে তো এটা থাকবে না যদি যোগ্যদের ওই লাইনে বাড়ানো হয় আগে থেকেই যদি যজ্ঞদের কেউ একটা অংশ ওই লাইনে যাইত তবে এই ক্ষতিটা হতো না মোট কথা আপন আপন প্রতিভাকে কাজ লাগানো দরকার সবাইকেই মন সফলতা হবে না জরুরি না